আমি এমন মানুষ চাই, মান অপমান পতন মৃত্যু গ্রাহ্য যার নাই, আমি তেমন মানুষ চাই, মান অপমান পতন মৃত্যু গ্রাহ্য যার নাই, আমি তেমন মানুষ চাই। নমস্কার ভিউয়ার্স, বিভুগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ বাবামণিকে নিয়ে একটু চর্চা করতে গিয়ে কেন জানি এই গানটা মন থেকে বেরিয়ে এলো, বাবামণির গান। আমার মান অপমান পতন মৃত্যু কিছুই নাই ভিউয়ার্স, করে যাচ্ছি, কী ফল হবে সেটা বাবামণি বুঝবে, আপনারা বুঝবেন, আমার ব্যাপার নাই। কিন্তু আজকে মেন টপিক্সে ঢোকার আগে এই শিক্ষকদের নিয়ে একটু কথা বলি। শিক্ষক বা শিক্ষাকর্মী যাদের নিয়ে এত হইচই রাজ্য জুড়ে, তাদের নিয়ে একটু কথা বলে নিই। ওনাদের দুঃখে আমি দুঃখিত, ওনাদের ব্যথায় আমি সমব্যথী। আমি শুধু বলতে চাই ভিউয়ার্স, যোগ্য শিক্ষক যদি একজনও থেকে থাকেন, তার যেন চাকরিটা সুরক্ষিত থাকে, তার জন্য যা করার করতে হবে। একটি শিক্ষক বা শিক্ষাকর্মী যদি যোগ্য থাকে, তাদের চাকরিটা সুরক্ষিত করতে হবে। এর বেশি আর কী বলবো ভিউয়ার্স, আপনারা সবাই আশেপাশে যারা আছে আপনাদের, তাদেরকে সান্ত্বনা দিন, আর কিছু করার নেই। যাই হোক ভিউয়ার্স, আমি এবার মূল বিষয়ে ঢুকি। ভিউয়ার্স, পথের সন্ধান বা আপনি একটি বই, তো পথের সন্ধানে ভিউয়ার্স বইটা পড়তে গিয়ে একশো বাইশ, একশো তেইশ এবং একশো চব্বিশ এই তিনটে অধ্যায় একটু পড়ি ভিউয়ার্স। সে দু লাইন চার লাইন করে তো একটা অধ্যায়, একটু পড়ি ভিউয়ার্স, তারপর আলোচনা করা যাবে আপনাদের সঙ্গে।
উনি বলছেন, ত্যাগ জীবনকে বিকশিত করে, স্বার্থপরতা জীবনকে সংকুচিত করে, আত্মকেন্দ্রিকতা দৃষ্টির দূরত্ব কমাইয়া দেয়, পরার্থপরতা দৃষ্টিকে সুদূর প্রসারিণী করে। যতটুকু পারো ত্যাগী হও। শাস্ত্রকারেরা ত্যাগকে অমৃতত্ব লাভের প্রধান উপায় বলিয়া বর্ণনা করিয়াছেন। ত্যাগী শান্তির পথ, এটা বলছেন একশো বাইশে। একশো তেইশ অধ্যায় বলছেন, ত্যাগীর সম্মান ভোগীর চেয়ে শতগুণ বেশি। প্রতিষ্ঠাবান ভোগীকে সম্মানিত হইতে দেখিয়া প্রলুব্ধ হইও না। ত্যাগী পুরুষকে সম্মানিত হইতে দেখিয়া ত্যাগী হইতে চেষ্টা করিও। ত্যাগীর ভরম করিয়া লোক প্রতারণার চেষ্টা করিও না। অপরকে যে ঠকায় সে নিজে বেশি ঠকে। আর একশো চব্বিশে বলছেন, ত্যাগ যখন প্রেমের উপরে ভিত্তিবান হয় তখন তাহা কেবল আদর্শই সৃষ্টি করে না, তৃপ্তি, তুষ্টি, পুষ্টি এবং কল্যাণকে জন্ম দেয়। ত্যাগীরা সবাই প্রেমিক হও, প্রেমিকরা সবাই ত্যাগী হও। এই ভিউয়ার্স কয়েকটি লাইন আপনাদের আমি পড়ে শোনালাম। ভাবুন ভিউয়ার্স, ত্যাগ জীবনকে বিকশিত করে উনি বলছেন। আমাদের সেই ত্যাগ কোথায় ভিউয়ার্স? উনি ত্যাগী এবং ভোগীর মধ্যে যে তফাৎটা বুঝিয়ে দিলেন এই কয়েকটি পংক্তিতে, আমাদের ত্যাগ কোথায়? আমরা তো সব ভোগ নিয়েই ব্যস্ত। মানে আমরা মুখে যাই বলি ভিউয়ার্স, আমরা কাজে কোথায়, ত্যাগ কোথায় আমাদের? ছেলেগুলো কীভাবে মার খাচ্ছে ভিউয়ার্স, কি মর্মান্তিক দৃশ্য। তো কি বলবো, ভাষাই পাচ্ছি না যে ত্যাগ আমাদের সমাজকে, এই ত্যাগ সমাজে যদি ত্যাগ না আসে তা কী করে সমাজের উন্নতি হবে? সমাজ তো ভুলুণ্ঠিত হয়ে গেল, সবাই ভোগ চাইছে, সবাই তো ভোগ্য বস্তুটাকে চাইছে, ত্যাগ কোথায়? কি সুন্দর উনি বলেছেন এখানে ভিউয়ার্স, দৃষ্টির আত্মকেন্দ্রিকতা দৃষ্টির দূরত্ব কমায়া দেয়, পরার্থপরতা দৃষ্টিকে সুদূর প্রসারণী করে। যতটুকু পারো ত্যাগী হও। শাস্ত্রকারেরা ত্যাগকে অমৃতত্ব লাভের প্রধান উপায় বলিয়া বর্ণনা করিয়াছেন। ত্যাগই শান্তির পথ। তাহলে কে ত্যাগ করবে? এখানে ত্যাগ কি, কীভাবে ত্যাগ আনতে হবে ভেতরে বলুন, আপনারা কমেন্ট করুন। আপনারা কমেন্ট করেন না তো ভিউয়ার্স, যার জন্য জমকানো হচ্ছে না প্রতিবেদনটা।
ত্যাগ যখন প্রেমের উপরে ভিত্তিবান হয় তখন তাহা কেবল আদর্শই সৃষ্টি করে না, তৃপ্তি, তুষ্টি, পুষ্টি এবং কল্যাণকে জন্ম দেয়। প্রেম আলাদা জিনিস, তো প্রেমটার উপরে যদি ত্যাগ আপনার ভিত্তিবান হয়, মানে প্রেমের উপরে যদি ত্যাগটা হতে থাকে, মানে ত্যাগটাকে যদি আপনি এস্টাবলিশ করতে চান, তখন কি হইবে বলছে, তখন ওই আদর্শ কেবল আদর্শই সৃষ্টি করে না, তৃপ্তি, তুষ্টি, পুষ্টি এবং কল্যাণকে জন্ম দেয়। তো ত্যাগ যদি আমরা না আনতে পারি তাহলে তো এই জিনিসগুলো থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। ত্যাগীরা সবাই প্রেমিক হও, আর যারা ত্যাগী তাদেরকে প্রেমিক হতে বলছেন, আর যারা প্রেমিক তাদেরকে ত্যাগী হতে বলছেন বাবামণি। প্রতিষ্ঠাবান ভোগীকে সম্মানিত হইতে দেখিয়া প্রলুব্ধ হইও না, ত্যাগী পুরুষকে সম্মানিত হইতে দেখিয়া ত্যাগী হইতে চেষ্টা করিও। ত্যাগীর ভরণ করিয়া লোক প্রতারণার চেষ্টা করিও না। আমি দেখাচ্ছি আমি খুব ত্যাগী, অথচ লোককে ঠকাচ্ছি, এটা তো ঠিক নয়। লোক প্রতারণার চেষ্টা করিও না। অপরকে যে ঠকায় সে নিজে বেশি ঠকে। সুতরাং আমাদের মানে বাবামণি যেভাবে ত্যাগটাকে আনতে বলছে, ত্যাগ এবং প্রেম, যার যার ভেতরে ত্যাগ আছে তাকে প্রেম আনতে বলছেন, আবার যার ভেতরে প্রেম আছে তাকে ত্যাগী ত্যাগ আনতে বলছেন। এই দুটো সংমিশ্রণে কিন্তু আমাদের রাস্তা মসৃণ হয়ে যাবে। কিন্তু আমরা পারি কই ভিউয়ার্স? কতজন কত রকম বিদ্বেষ বিভাজন তৈরি করছে আমাদের নিজেদের মধ্যে, ত্যাগই আনা যাচ্ছে না। সুতরাং ভিউয়ার্স, আমাদের ত্যাগী হতে হবে, প্রেম থাকতে হবে। প্রেমের উপরে ভর করে যদি আপনি ত্যাগ আনতে পারেন তাহলে আপনার এই জিনিসগুলো আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন। পরিষ্কার কথা বলছেন উনি যে ত্যাগ যখন প্রেমের উপরে ভিত্তিবান হয় তখন তাহা কেবল আদর্শই সৃষ্টি করে না, তৃপ্তি, তুষ্টি, পুষ্টি এবং কল্যাণকে জন্ম দেয়। পরিষ্কার কথা ভিউয়ার্স। ত্যাগীরা সবাই প্রেমিক হও, আর প্রেমিকরা সবাই ত্যাগী হও। এই হচ্ছে ওনার আজকের বক্তব্য। পথের সন্ধান থেকে আমি পড়লাম। ভিউয়ার্স, এ মানে একটা মহাসাগর তো, এই মহাসাগর থেকে একটা ঝিনুক কুড়ানোর যে মানে মানুষ মানে কষ্টসাধ্য ব্যাপার, সেই ব্যাপারটা হচ্ছে বাবামণির কোথায় থেকে কি পড়বো আর কী ব্যাখ্যা করবো আর কী আলোচনা করবো।
সবই একটা বিশাল মহাসাগর তো, এই মহাসাগর থেকে এত কিছু উদ্ধার করা, তবু চেষ্টা করে দেখি বিহার, সবাই মিলে চেষ্টা করি, সবাই মিলে দেখি না। এই পরের কথাগুলো আরও ভালো লেগেছে। ঐক্যতা আনতে হবে, আমাদের ঐক্য হতে হবে। কারণ দশজন আমার ধরুন ভিউ, আমার এই এই প্রতিবেদনে দশটা ভিউ হচ্ছে ধরুন, তা আমার দশজন ঐক্যবদ্ধ হই না, তারপর পাঁচশো জনে ভাবা যাবে। আমার দুঃখ নেই ভিউয়ার, সেটাই বলছি না, আমার দশটা ভিউ হচ্ছে হোক গা, সেটা ঠিক আছে, কিন্তু বাবামণির কথা আমাকে বলতে হবে। এবং বাবামণির কথা বলতে গিয়ে দশজন মিলে আমরা তৈরি করি একটা ঐক্যতা, তাহলে তো আমরা সাকসেসফুল হবই, এটা আমি আশাবাদী। আপনারা কী বলেন ভিউয়ার্স, একটু কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমি ছাড়ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ত্যাগ এবং প্রেমের উপরে নজর দিন। আর বাবামণির চলুন চরণে সবাই মিলে একসঙ্গে শতকোটি প্রণাম জানাই, আপনাদেরকে জয়গুরু সম্ভাষণ জানাই। আবার আগামী বৃহস্পতিবার এই পথের সন্ধান থেকে আরও দু একটা টপিক আমি আপনাদের সঙ্গে কথা শেয়ার করব, অপেক্ষা করুন। তাহলে ভিউয়ার্স, আমি তেমন মানুষ চাই, মান অপমান পতন মৃত্যু গ্রাহ্য যাহার নাই, এই বলে আজকের মতো প্রতিবেদন আমি এখানেই শেষ করলাম। Good bye.